আমরা পাঁচু গ্লেশিয়ারের কাছে চলে এসেছি। সকালবেলা গান্নেগার সাইড ক্যাম্প থেকে রওনা করে এসে পৌঁছেছি এই পাঁচু গ্লেশিয়ারের কাছে। সুন্দর সব ফুলের পরিদর্শন এখানে পাওয়া যাচ্ছে। ক্যামেরা চোখ ফেরানো দায়। পৌঁছে গেছি পাঁচু গ্লেশিয়ারের গোড়ায়। এখানে নিতান্তই জলের অভাব, অন্যথায় আমাদের কথা ছিল এইখানেই রাত কাটানো। তাই আমরা এইখানেই ঠিক করলাম নন্দাদেবী দর্শন শেষ করে ফিরে যাব আবার আমাদের গান্নেগারের সেই ক্যাম্পেতে। নন্দাদেবী ইস্ট এবং নন্দাদেবী মেইন স্বমহিমায় বিরাজমান এখানে। পাশে দেখা যাচ্ছে নন্দাকোটকেও। গারোয়ালের এই দৃশ্য অপূর্ব, কিন্তু কুমায়ুনে আরো সুন্দর। তাই এই দৃশ্য আমাদেরকে আপ্লুত করল। এইখানে বসে তাই আমাদের একটা কথাই মনে পড়ে, জগতের আনন্দ যজ্ঞে সবার নিমন্ত্রণ। জগতের আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন, জগতের আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ। নয়ন আমার রূপের পুরে স্বাদ মিটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। জগতের আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতের আনন্দ যোগে আমার নিমন্ত্রণ। ফিরে চলেছি পাঁচু গ্লেশিয়ার দর্শনের পর আমাদের সেই গান্নেগারের বেস ক্যাম্পের উদ্দেশ্যে। পথে এই বিদেশি টিমটা যারা আজকে পাঁচু গ্লেশিয়ারে থাকবে তাদের সাথে দেখা হলো। প্রত্যেকেই যে যার নিজের রেশন ইকুইপমেন্ট বয়ে এরা চলেছে পাঁচু গ্লেশিয়ারে আজ থাকবার জন্য। নিচে দেখা যাচ্ছে পাঁচু গ্রাম আর গৌরীগঙ্গার অপর পারের দৃশ্য।
है थोया।
थोया।
हाँ
थोड़ा जोरे बोलना है,
जिम्बू।
हाँ, ये ये वाला ये जिम्बू।
जिम्बू। हाँ।
ये वाला है गंदरानी।
गंद्रा गंदरानी।
गंदरानी। <laughs> हाँ
जोरे बोलिए, फिर से जोरे बोलिए।
गंदरानी।
गंदरानी ये वाला।
हम्म।
गंदरानी क्या काम में लगता है?
ये ये तो बहुत काम में आती है, ये पेट दर्द हर्द में सब कुछ में काम लगती है।
अच्छा, वो क्या है?
ये वाला ये ये डोलू।
ए डोलू। खट खट खट्टा होता है।
हाँ चोट पटक जो जो। हाँ हाँ खटा, ये खटाई भी बनता है ना इसके डंगल
खट्टा भी होता है खाने से। हाँ हाँ हाँ।
क्या काम में लगता है ये?
से। ये चोट पटक लगेगा ना उसमें।
चटनी।
हाँ, चोट में, चोट में काम आता है।
हाँ ऐसा, हाँ ये
लेकिन पानी भी हम लोग ऐसे खा भी सकते हैं डांटे इसको, टा- खट्टा लगता है।
हाँ अच्छा होता है खट्टा खट्टा।
हाँ दा दे दो एक खा लेते हैं। डलू वैसे एक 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 एक
बस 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 बस।
हाँ
एक एक एक। हाँ हाँ।
ऐसा करके ऐसा करके खाना।
हम्म।
আমরা চলেছি মিলামের উদ্দেশ্যে, মিলাম গ্রামের উদ্দেশ্যে। দূরে দেখা যাচ্ছে হরদেউল এবং ত্রিশুলি। আমরা এই ব্রিজ পেরিয়েই, অর্থাৎ গৌরীগঙ্গা ক্রস করে ওপারে গিয়ে তাঁবু করব মিলামের একটু আগে, মিলাম গ্রামের একটু আগে।
ফিরে চলেছি বুরফুর উদ্দেশ্যে। পথে এইরকম একটা রকফল জোনের পাশ দিয়ে যে বহমান নদী, তার এক টেম্পোরারি মেকশিফট ব্রিজের, কাঠের ব্রিজের ওপর দিয়ে পার হলাম।
এখানে তো কেমন লাগছে
যে গেছে সেই আসে।
আরেকবার একটু নামটা বলো তো।
আজকে ভালো?
নীলাশা।
আচ্ছা,
তো ডাকনামটা বলে বেটার।
ইন্দু।
বাহ,
ক্লাইমেট পেয়েছেন ভালো?
আজকে কোথা থেকে আসছো?
হ্যাঁ, স্পেশালি গতকাল খুব ভালো নন্দা দেবী।
আসছি কথা আসছি
আচ্ছা, আজকে এখন কোথায় যাবে?
জানি না।
মিলাম
কিছু জানি না, মিলাম।
মিলাম।
আচ্ছা ঠিক আছে।
মিলাম যাব।
এবার একটু তাকান এদিকে। খুদে খুদে শিশুরা ছুটে এলো, মনে হলো আমাদের বুরফু গ্রামে অভ্যর্থনা করার জন্য তারা ছুটে এলো। এদের পরে একটু পরেই আমরা দেখতে পেলাম এলো সরপঞ্চ, সঙ্গে রেঞ্জার সাহেবও ছিল এবং তার বডিগার্ড। অনেকক্ষণ কথা হলো ব্রিজ গঙ্গাধুরা সম্পর্কে এবং তার পোর্টার সংগ্রহ করে দিতে পারবে কিনা। সরপঞ্চের অঙ্গীকারে আমরা।